প্রিয় গায়ক জুবিন গর্গের অকাল প্রয়াণে শ্রীভূমি শহর শোকস্তব্ধ। মোমবাতি জ্বালিয়ে এবং গানের মাধ্যমে কিংবদন্তি শিল্পীকে স্মরণ করলেন শ্রীভূমির বিশিষ্টজনরা।
সেলিব্রেশন একো নহ'ব আৰু তেখেতে ব্যক্তিত্ব স্থাপন হোৱালৈকে আমাৰ
আজ শনিবার সন্ধ্যায় শ্রীভূমি শহরের শম্ভুসাগর উদ্যানের রবীন্দ্র মূর্তির পাদদেশে এবং শহরের এওসি পয়েন্টে বিভিন্ন এনজিও ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের কর্মকর্তারা একত্রিত হয়ে প্রয়াত জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। অনুষ্ঠানে শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মকর্তারা এবং ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। তারা হাতে মোমবাতি নিয়ে শহরের রাস্তা প্রদক্ষিণ করেন এবং চিরস্মরণীয় শিল্পীকে শ্রদ্ধা জানান। এ বিষয়ে সাংবাদিক অরূপ রায় প্রতিক্রিয়ায় বলেন যে, সঙ্গীত জগতের একজন প্রখ্যাত শিল্পীকে হারিয়ে সমগ্র আসাম শোকস্তব্ধ। সাংস্কৃতিক জগতে অপূরণীয় ক্ষতি হলো। জুবিন গর্গ মানুষের মন জয় করতে পেরেছিলেন, আজ তার প্রমাণ। তার অকাল প্রয়াণে মানুষের চোখে জল। শ্রীভূমির জনগণ এবং বিভিন্ন সংগঠন আজ তাকে শ্রদ্ধা জানাচ্ছেন এবং তার চিরশান্তি কামনা করেছেন।
শ্রীভূমি শহরে প্রখ্যাত আন্তর্জাতিক সঙ্গীত শিল্পী, শ্রীভূমির গৌরব, আসামের রত্ন জুবিন গার্গ আমাদের মধ্যে নেই। তার স্মৃতিতে আজকে সীমান্ত শহরের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং জুবিন প্রেমীরা এসেছেন রবীন্দ্রনাথের পাদদেশে আমাদের অস্থায়ী শ্রদ্ধাঞ্জলিতে শহীদ, সেখানে তাকে শ্রদ্ধা জানানো হচ্ছে। আমরা জানি সিঙ্গাপুরে একটি অনুষ্ঠানে গিয়ে ওনার করুণ মৃত্যু হয়। এই মৃত্যু আমরা মেনে নিতে পারছি না। শিল্প এবং সংস্কৃতি জগতের অপূরণ ক্ষতি হয়েছে। আমরা জানি জুবিন গার্গ আমাদের এই শ্রীভূমি শহরের ছোট থেকে বড় হয়েছেন, যার জন্য আমরা বলছি আমাদের শ্রীভূমির গৌরব এবং আসামের রত্ন, বিশ্বখ্যাতি এই জুবিন গার্গ, তাকে আমরা স্মরণ করছি। সমাজের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন আমরা সমবেত হয়েছি, কচিকাঁচারাও পর্যন্ত এসেছে। জুবিনের প্রতি যে সবার ভালোবাসা, তার প্রমাণ করে দিয়েছে আজকের এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে। আমরা চাই গানের মাধ্যমে প্রতিটি মানুষের কাছে সারা জীবন যেমন এই জুবিন গার্গ থাকেন, গানে গানে আমরা তাকে স্মরণ করছি, তার এই স্মরণীয় আমাদের কাছে হয়ে থাকবে।